আসসালামু আলাইকুম। Jonosheba ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন এবং স্বাগতম। নার্সিং ভর্তির পরীক্ষা 2020 সম্পর্কে আজকে কিছু আলোচনা করব এই ভিডিওতে। ইতিমধ্যে যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি তাড়াতাড়ি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের আমার এই ভিডিওর বিষয় হচ্ছে নার্সিং ভর্তির পরীক্ষা 2020। আমাদের বাংলাদেশের সমগ্র বাংলাদেশে প্রায় 90% মেয়েদের অগ্রাধিকার দিয়ে এই নার্সিং ভর্তির পরীক্ষার সুযোগ দেওয়া হয় এবং ছেলেদের 10%। এগুলো সব কিছুর বিস্তারিত নিয়ে আজকে আমার এই ভিডিও। যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনি এই ভিডিওটি শেষ থেকে মানে প্রথম থেকে শুরু করে একবার লাস্ট পর্যন্ত দেখবেন। নার্সিং ভর্তির পরীক্ষা 2020। শিক্ষাগত যোগ্যতা। নার্সিংয়ে ভর্তি হতে গেলে সরকারিতে তাহলে তোমার শিক্ষাগত যোগ্যতা কী লাগবে সেই সম্পর্কে আমি প্রথমে বলতেছি যে ব্যাচেলার অফ নার্সিং সায়েন্স শিক্ষাবর্ষ এসএসসি হতে হবে 17 এবং 2018 সাল এবং এইচএসসি হতে হবে 2019 এবং 2020 সাল। ব্যাচেলার অফ সায়েন্সে সিজিপিএ লাগে সর্বমোট 7 পয়েন্ট থাকতে হবে। কোনো পরীক্ষায় সিজিপিএ 3 এর কম হলে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না এবং জীববিজ্ঞানে সিজিপিএ 3 পয়েন্ট উভয়ে পরীক্ষায় থাকতে হবে। ব্যাচেলার অফ নার্সিং সায়েন্স ভর্তির পরীক্ষায় ছেলে এবং মেয়েদের উভয়ই অংশ গ্রহণ করতে পারবেন এবং ছেলেদের জন্য 10% কোটা সংরক্ষিত থাকবে। তারপর diploma in nursing science and midwifery শিক্ষাবর্ষ একই শিক্ষাবর্ষ এসএসসি 2017, 2018 এবং এইচএসসি 19-20 সাল। এটাতে আপনার সিজিপিএ মানে আপনার পয়েন্ট, এসএসসি তো আপনার মানে এসএসসি এবং এইচএসসি দুটোতেই 6 পয়েন্ট থাকতে হবে এবং কোনো পরীক্ষায় 2.50 এর কম হলে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তারপর ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এইচএসসি 2017-18 এবং এইচএসসি 19-20 সাল সিজিপিএ 6 পয়েন্ট থাকতে হবে এবং পরীক্ষায় এত পার্সেন্ট হতে হবে। তো ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তারপর আপনাদের এটা একটা পরীক্ষা নেবে আপনাদের 100 মার্কের ভিতরে।
ভর্তির পরীক্ষার নম্বর বন্টন আপনারা দেখতে পারতেছেন। Bachelor of science, bachelor of science SSC এবং এইচএসসি তাদের ব্যাকগ্রাউন্ড থাকতে হবে বিজ্ঞান শাখায়। তাদের পরীক্ষা হবে বাংলাতে 20 মার্কস, ইংরেজিতে 20, গণিতে 10, জীববিজ্ঞান এবং রসায়ন পদার্থতে 30, সাধারণ জ্ঞানে 20। এই টোটাল হলো 100 মার্ক, 60 মিনিটের পরীক্ষা। 100 মার্কের ভিতরে 60 মিনিটের পরীক্ষা। ভর্তির পরীক্ষা এমসিকিউ বা নৈবেদিক আকারে হয়ে থাকে। সাধারণত এখানে কোনো সৃজনশীল থাকে না, নৈবেদিক থাকে। তারপর আপনার ডিপ্লোমা ইন সায়েন্স, তারপরে diploma in science and midwifery, diploma in midwifery, এদের দুইটার ক্ষেত্রে আপনাদের দেখতে পারতেছেন যে এদের দুইটার ক্ষেত্রে ক্রমিক নম্বর 1 বাংলাতে 20, ইংরেজিতে 20, গণিতে 10, সাধারণ বিজ্ঞান 25, সাধারণ জ্ঞান 25, সর্বমোট 100 মিনিট 60, সবারই একই সমান। এখনও আমি আপনাদের সংক্ষিপ্ত এই ভিডিওতে আলাপ আলোচনা করলাম, বিস্তারিত আরও পাবেন। এখনও পর্যন্ত কোনো নোটিশ পাইনি ভর্তি কবে থেকে শুরু, কবে পরীক্ষা, কবে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে, এগুলা আমার এই চ্যানেলে আপনারা পাবেন। মাঝে মাঝে ভিজিট করবেন এবং আমি আপনাদের নিয়মিত নার্সিংয়ের সেবা বা নার্সিং সার্কুলার কবে দিবে, কবে পরীক্ষা, কত মার্কের পরীক্ষা, বিস্তারিত সকল তথ্য আমার এই চ্যানেলে পাবেন। যারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।